বুড়িগঙ্গার ময়লা পানিগুলো ঢুকালেও সে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করে দিবে। এটা হচ্ছে নন ইলেকট্রিক, এটাকে বলা হলো ফাইবার, এটা হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এই ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন লোক নিরাপদ পানি সরবরাহ হতে বঞ্চিত হয়। এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে প্রতি বছর প্রায় আঠারো লক্ষ মানুষের মৃত্যু হয়। এটা আরো প্লাস ইউবি, অনেকে আরো সাথে ইউবি চান। অনলি ঢাকা শহর ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। এগুলো হচ্ছে সেন্ট্রালি ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট, এগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। হটে টাচ করলে হট পানি আসবে, কোল্ডে টাচ করলে কোল্ড পানি আসবে। মসজিদ, মাদ্রাসা, ফ্যাক্টরির জন্য, অফিসের জন্য এই ফিল্টার মেশিনটা, এটা ঘন্টায় তিরিশ লিটারের আছে, এটা ঘন্টায় ষাট লিটারের আছে।
মানে রান্না করার জন্য কিন্তু ডিরেক্ট পানি নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, এটা সাত ধাপে পানি পরিশোধন করবে। বা চিনি, মিল্ক পাউডার রাখার জন্য একটা চেম্বার আছে, স্টোরেজ আছে, ঠিক আছে।
স্টোরেজ আছে।
হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে, গরমও দিবে।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনারা তো দীর্ঘদিন ধরেই এই পানির ফিল্টার নিয়েই কাজ করছেন, অনেক বছর ধরেই কাজ করেন মূলত।
জি জি হ্যাঁ, দুই হাজার নয় সাল থেকে
আচ্ছা, তো আপনাদের এখানে হচ্ছে পানির ফিল্টার জগতের একবারে বাসায় ইউজ করা থেকে শুরু করে প্লান্ট ইউজ করা সকল ফিল্টার পাওয়া যাবে।
সব ধরনের Water Filter আমাদের এখানে পাওয়া যায়।
আজকে আমাদের কি কি টাইপের ফিল্টার দেখাবেন ভাই?
আজকে এখন তো মানে আজকে হচ্ছে শবে বরাত, তো শ্রাবণ মাসের আজকে হচ্ছে পনেরো তারিখ, তো সামনে পনেরো দিন পরে কিন্তু রমজান, আর রমজানের সময় কিন্তু মোটামুটি কিন্তু গরম শুরু হবে, আর গরমের সময় বিশুদ্ধ পানির খুবই একটা অভাব শুরু হয়। তো আমরা আজকে যাতে অন্তত মুসল্লিরা যারা আছে তারা যেন অন্তত রমজানের সময় সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময় যেন বিশুদ্ধ পানিটা খেতে পারে, অন্তত বিশুদ্ধ পানি দিয়ে ইফতার করতে পারে, এই জন্য আমরা Water Filter মেশিনের আজকে কিছু ছাড় দিয়ে দিব, কিছু অফার দিয়ে দিব, অন্তত যেন সবাই ক্রয় ক্ষমতার ক্ষমতার ভিতরে থাকে Water Filter মেশিন, এমন যেন সবাই ব্যবহার করতে পারে।
মানে রমজান উপলক্ষে পানির ফিল্টার ডিসকাউন্ট থাকবে।
বিশাল একটা ছাড় দিব, বিশাল ডিসকাউন্ট থাকবে আর কি। কারণ বাংলাদেশে তো আপনি দেখছেন বিশেষ করে খেজুর বা এমন টাইপের চিনি, তেল রমজান আসার সাথে সাথে এগুলোর দাম বেড়ে যায়, কিন্তু আমরা ওয়াটার ফিল্টার মেশিন আমরা দাম বাড়াবো না, আমরা দাম কমাবো, যেন সবাই হ্যাঁ হ্যাঁ ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো।
ওকে, তো আমরা সব আর আপনি কমিয়ে দিচ্ছেন। ওকে, অবশ্যই আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি, এটা হচ্ছে তেইশ বাই পাঁচ গোলাপবাগ বিশ্ব রোড, এটা ওই মতিঝিলের পাশেই, মানিকনগর অনেকে চিনে, মানিকনগরের সাথে আমাদের এই শোরুমটা, গোলাপবাগ খেলার মাঠের পশ্চিম পাশে
কমলাপুর মা গোলাপবাগ মাঠ বা কমলাপুর স্টেডিয়ামের কাছাকাছি কিন্তু এটা অনেকটা।
কাছাকাছি। হ্যাঁ, গোলাপবাগ মাঠ আর কমলাপুর স্টেডিয়ামের মাঝখানে এটা তেইশ বাই পাঁচ গোলাপবাগ, অথবা আমাদের গুগল লোকেশনে গিয়ে বেস্ট ওয়াটার টেকনোলজি লিখলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবে খুব ইজিলি ভাবে।
ওকে, প্রথমে ভাই আমাদের কোন ফিল্টার দেখাবেন?
আমরা প্রথমে শুরু করতেছি, তো যারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভাই আপনি ফিল্টার মেশিন এখন না না নিলেও আপনার ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে হলেও ফিল্টার মেশিন আপনাকে নেওয়া লাগবে। কারণ ফিল্টার মেশিন আপনার বাসায় থাকা মানে একটা ডাক্তার থাকা। কারণ কি যে আমি আপনাকে বলি, দুই হাজার সাত সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি প্রতিবেদন অনুসারে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন লোক নিরাপদ পানি সরবরাহ হতে বঞ্চিত হয়। প্রতি বছর ফোর বিলিয়ন লোক ডায়রিয়া রোগে আক্রান্ত হয়। ফোর বিলিয়ন মানে চল্লিশ লক্ষ লোক কিন্তু।
তার পরবর্তীতে যাই আক্রান্ত হয়, যার অষ্টআশি ভাগ লোক নিরাপদ অনিরাপদ জল এবং অপর্যাপ্ত অস্বাস্থ্যকর শৌচাগার ব্যবহারের জন্য ডায়রিয়া রোগে আক্রান্ত হয় এবং এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে প্রতি বছর প্রায় আঠারো লক্ষ মানুষের মৃত্যু হয়।
আঠারো লক্ষ।
আঠারো লক্ষ কিন্তু বিশ্ব বিশাল কিন্তু, হ্যাঁ অনেক অনেক বিশাল।
আপনারা সংখ্যাটা কিন্তু বুঝুন, অনেক বড় কিন্তু সংখ্যা।
মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আনুমানিক হিসেব করে দেখেছে যে নিরাপদ পানি সরবরাহ মতো পরিবেশগত পরিবর্তনের মাধ্যমে এইসব ডায়রিয়া রোগীর প্রায় চুরানব্বই পার্সেন্ট দূর করা সম্ভব, এই শুধু বিশুদ্ধ মানে পানি ব্যবহার করার কারণে। তো দেখেন গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা বলি যে পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন।
তার মানে ফিল্টার অনেক গুরুত্বপূর্ণ। রাইট, এটা হচ্ছে আসল কথা।
আসল কথা, দূষিত পানির অপর নাম মেয়ে জীবন কখনোই হইতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, আমরা আর কথা বাড়াচ্ছি না। আমরা যদি প্রথমে এখান থেকে শুরু করি, এটার নাম হচ্ছে অ্যাকুয়াম্যাক্স, একটা Water Filter মেশিন। এটা সরাসরি আমেরিকান টেকনোলজি, সরাসরি চায়না থেকে আমদানিকৃত। এটার সাথে একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকবে, একটা কল থাকবে। এটাকে বলে রিভার্স অসমোসিস সিস্টেম, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে পানি বিশুদ্ধ করবে। বুড়িগঙ্গার ময়লা পানিগুলো ঢুকালেও সে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করে দিবে, এটা গ্যারান্টি।
এত ক্লিন করে,
কেউ যদি এই মেশিন ব্যবহার করার পরে যদি বলে ভাই আমার বাচ্চাদের পেট খারাপ হয়েছে বা কোনো সমস্যা হয়েছে বা পানিতে ময়লা আসতেছে, আমি জরিমানা দিয়ে টাকা দিয়ে মেশিনটা আমি খুলে নিয়ে আসবো, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি।
মানে এটা কিন্তু আপনারা অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে এটা কত স্টেজে ভাই?
গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচ ধাপে পানি পরিশোধন করবে। আমরা ওই ছোট বোতলে পানি খাই না, কিনলে অ্যাকোয়াফিনা ফ্রেশ মাম পানি, সেম পানিটা সে তৈরি করে দিবে। আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবো। আর যদি বলে আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসতে হবে, তাও আমরা পারবো, তখন যাতায়াত খরচটা দিয়ে দিতে হবে। তো এই মেশিনটার মার্কেট মূল্য হচ্ছে যে তেরো হাজার টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকা দিব।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
জি জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট, আমরা মাত্র দশ হাজার টাকার মধ্যে এই ফিল্টার মেশিনটা বসিয়ে দিব। অনলি ঢাকা শহর, ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি।
আর ঢাকার বাইরে হলে জাস্ট যাতায়াত খরচটা,
বাইরেও যাতায়াত খরচগুলো আমাদেরকে আলাদা দিতে হবে, অথবা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে ওনারাও লাগিয়ে নিতে পারবে। এগুলো ফিটিং এর ভিডিও আমাদের কাছে আছে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে পিওর অ্যাকোয়া একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আমেরিকান টেকনোলজি, মোটরের মাধ্যমে খোদাই করে তাইওয়ান লেখা আছে, কিন্তু মেশিনটা আমরা চায়না থেকে নিয়ে এসেছি। ওরা বললো ওই তাইওয়ানের মোটর আমরা দিয়ে দিয়েছি। যাক, মেশিনটা খুবই ভালো, এটা আমাদের বেস্ট ওয়াটার টেকনোলজির নিজস্ব ব্র্যান্ড। এটার সাথেও বারো লিটারের একটা স্টিল ট্যাঙ্কি থাকবে আর একটা কল থাকবে। তো ঠিক আছে, তো এটাও মার্কেট মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা বারো হাজার টাকায় দিয়ে দিব,
মানে এটা তো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
তিন হাজার টাকা discount, free installation, free delivery, only Dhaka শহর। তার পরবর্তীতে এই দুইটা তো আমরা চায়না দেখিয়েছি, তাই না? এই আমাদের কাছে চায়না আরেকটা ফিল্টার মেশিন আছে, এটা সাত ধাপে পানি পরিশোধন করবে।
এটা কিন্তু সাইজটা একটু বড় লাগছে,
হ্যাঁ, এই যে একটু কার্টিস ফিল্টার বেশি তো, সাত ধাপে one two three four five six seven, সাত ধাপে পানি পরিশোধন করবে। এটাও সেম রিভার্স অসমোসিস সিস্টেম, আলাদা একটা টাঙ্কি থাকবে, আলাদা কল থাকবে। মার্কেট মূল্য হচ্ছে এটা ষোলো হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকা দিব।
মানে প্রত্যেকটার ক্ষেত্রে এই পর্যন্ত তিন হাজার ডিসকাউন্ট থাকছে, আরো বেশি ডিসকাউন্ট থাকবে আজকে।
এই পর্যন্ত তিন হাজার টাকা, আরো বেশি ডিসকাউন্টের আছে, এটা সামনে সামনে আপনারা সামনে আপনারা পাবেন। খুবই আমি এক এক করে সব বলতেছি। এটা হচ্ছে ভিয়েতনামের একটা Water Filter মেশিন, এটা হচ্ছে কারোফি। এটাও সাত ধাপে পানি পরিশোধন করবে। এটাও মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকায়, ডিসকাউন্ট দিয়ে আমি সতেরো হাজার টাকাই দিব।
আচ্ছা, এক্ষেত্রেও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা একটু বেমিল করে দিই নাকি আর একটু কমাই দিই ডিসকাউন্টটা?
এটা একটু একটু আরেকটু বাড়িয়ে দেন ডিসকাউন্টটা।
আচ্ছা আরো এক হাজার কম, এটা মাত্র ষোলো হাজার টাকায় দিব আমরা।
মানে এক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট বেড়ে কিন্তু এখন চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এখন আমরা চার হাজার টাকায় দিয়ে দিব।
ওকে,
তার পরবর্তীতে আমাদের কাছে ডাইরেক্ট ফ্লো একটা Water Filter মেশিন আছে। তো ডাইরেক্ট ফ্লোটা কারা ব্যবহার করবে? বিশেষ করে অনেকের নিজস্ব ডিপ টিউবওয়েল থাকে বা গ্রাম অঞ্চলে অনেকে মানে ই করে, ওদের জন্য এই ফিল্টার মেশিনটা। আবার ঢাকা শহরে অনেকের মানে সাপ্লাই পানি ভালো বা নিজস্ব ডিপ টিউবওয়েল আছে, তাদের জন্য আরও না নিয়ে তারা চাইলে হলো ফাইবারের এই ফিল্টার মেশিনটা নিতে পারে।
মানে এটা ডিরেক্ট হচ্ছে লাইনের সাথে ফিটিং হবে,
হ্যাঁ, ডাইরেক্ট মানে এটা কোনো মানে টাঙ্কির মানে কোনো ইলেকট্রিক কানেকশন নাই, ইলেকট্রিক লাইন ছাড়া পানি বিশুদ্ধ করবে। দেখা গেছে কারেন্ট চলে গেল, তখন তো ফিল্টার মেশিনগুলো বন্ধ থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে নন ইলেকট্রিক, এটাকে বলো হলো ফাইবার। এটা হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এই এই মেমব্রেনটা হচ্ছে made in Korea, Korea থেকে আমদানি করা, আর মেশিনটা হচ্ছে চায়না।
Korean।
তো ম্যাক্সপিওর ব্র্যান্ডের এই Water Filter মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে নয় হাজার টাকা। এই রমজান উপলক্ষে আমরা সাত হাজার টাকায় দিয়ে দিব।
মানে চিন্তা করেন সাত হাজার টাকার ফিল্টার, তাও আবার কারেন্ট ছাড়া চলবে এটা।
জি জি, কারেন্ট ছাড়া চলবে, কারেন্ট ছাড়া চলবে সাত হাজার টাকার ফিল্টার মেশিন।
ওকে, আরো কিন্তু চমক আছে আজকে।
হ্যাঁ, আর আরো চমক আছে, আমরা আপনাদেরকে এক এক করে সব দেখাচ্ছি। তার পরবর্তীতে যে এই যে সামনে রমজান আসতেছে, এই রমজানের সময় কিন্তু সারাদিন রোজা রাখলে রমজান কিন্তু আমাদের গ্রীষ্মকালে পড়ে যাচ্ছে, কিন্তু মানে অলরেডি গরম শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে।
অলরেডি গরম শুরু হয়ে গিয়েছে,
তো সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার সময় অন্তত এক গ্লাস ঠান্ডা পানি, মানে সারাদিনের যে মানে ইফতার করলে সারাদিনের কিন্তু ক্লান্তিটা দূর হয়ে যায়। আবার আরেকটা হচ্ছে যে আপনার ঠান্ডা পানিতে শরবতও গোলায় খাইতে পারে। তো সেটার জন্য আমাদের এই যে দেখছেন লাক্সারিয়াস কালারের একটা Water Filter মেশিন আছে। এটা হচ্ছে যে পানিটা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে গরমও দিবে, দুইটাই দিবে।
ঠান্ডা গরম দুইটাই হবে।
আপনি এখান থেকে ঠান্ডা পানি খেয়ে ইফতার করতে পারবেন, ঠান্ডা পানি নিয়ে, আর গরম পানি নিয়ে আপনি চা বানিয়ে খেতে পারবেন।
মানে সেক্ষেত্রে একের ভিতরে দুই নাকি তিন?
একের ভিতরে তিন, কারণ পানি বিশুদ্ধ, ঠান্ডা, গরম, তাইলে একের ভিতরে আমরা তিন পাচ্ছি।
আচ্ছা, মানে ফ্রিজে কিন্তু আমরা অনেক সময় দেখি যে সারাদিন রোজা রাখার পর ঠান্ডা পানি যখন নাকি খাবো তখন দেখি পানিই নাই, বরফ হয়ে থাকে।
হ্যাঁ, বরফ বরফ বড় হয়ে থাকে, গলতে গলতে সময় লাগে, ঠিক আছে, এখান থেকে নিয়ে খেতে, হ্যাঁ শরবত বানাতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সরাসরি এখান থেকে নিয়ে শরবতও বানাতে পারবেন।
তো এটা মার্কেট মূল্য হচ্ছে যে এটা বাইশ থেকে পঁচিশ হাজার টাকা মার্কেটে বিক্রি হয়, যেটা মার্কেট প্রাইস। তো আমরা এখন সেই রেটটা দিব না, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা একবার মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই শুধু রমজান উপলক্ষে, ঈদ ঈদের পরে আমরা এগুলোর রেট আরো বাড়াবো। তো এইটা রমজান উপলক্ষে এই মুহূর্তে কেউ নিলে এটা আমরা ষোলো হাজার টাকায় দিয়ে দিব।
মানে কত টাকার ছাড় দিলেন এটাই?
এটা বাইশ হাজার টাকাও যদি আমরা ধরি তাহলে সাত হাজার টাকা ছাড় দিলাম, ইয়া চার হাজার ছয় হাজার টাকা।
ছয় হাজার, মানে বাইশ হাজার টাকা থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
মানে রমজান উপলক্ষে অফার আর অফার,
হ্যাঁ, তারপরও মুসল্লিরা মানে যারা রোজা রাত থাকে, রোজাদাররা ভালো একটা পানি খাক, বিশুদ্ধ একটা পানি খাক। ভাই আপনারা অনেকে হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, টাকা পয়সার কথা চিন্তা করেন। ভাই আমরা টাকা পয়সা কামাই কি জন্য? সুস্থ থাকার জন্য, ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে ভালো থাকার জন্য, তাই না? তো একটা কয় টাকা মেশিনের ফিল্টার মেশিনের জন্য বাচ্চাদের যদি পেট খারাপ হয়, আমাশা হয়, ডায়রিয়া হয়, এই মানে পানিবাহিত কারণে কিন্তু অনেক ধরনের রোগ হয় কিন্তু, বুঝছেন? মানে নাম বলতে গেলে আপনারা নিজেরা চমকাইয়া যাবেন, তো বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, আমি ওদিকে যাচ্ছি না। এ আরেকটা হচ্ছে ক্রিস্টাল কুইন প্লাস ইউবি, এটা আরো প্লাস ইউবি, অনেকে আরোর সাথে ইউবি চান, তো যারা আরো আরো থাকলে ইউবির প্রয়োজন হয় না, তারপরে এখন মার্কেটে ট্রেন্ডিং হয়ে গেছে যে আরোর সাথে ইউবি আছে কিনা, তো এই জন্য আমরা ওনাদের কথা চিন্তা করে এটার সাথে আরো প্লাস ইউবি দিয়ে নিয়ে এসেছি। এটা এটাও সেম, মানে পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে, রিভার্স অসমোসিস সিস্টেম, পানি ঠান্ডা পানিও পাবে, গরম পানিও পাবেন। আবার এগুলা কিন্তু সবগুলারই কিন্তু সাইডে দিয়ে আলাদা একটা কল আছে কিন্তু, হ্যাঁ যেখানে নিতে পারবেন এই কল দিয়ে, মানে রান্নাতে মগে করে বোতলে করে পানি নিয়ে আবার ফ্রিজও চাইলে রাখতে পারবেন।
মানে রান্না করার জন্য কিন্তু ডিরেক্ট পানি নিতে পারবে।
তো এটা মার্কেট মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিব, আমরা মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দিব, আট হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার টাকা ডিসকাউন্ট, মানে এই সুন্দর ফিল্টারে আপনারা আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, আট হাজার টাকা ডিসকাউন্ট এই ফিল্টার মেশিনটা আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তারও রোজাদাররা মুসল্লিরা ভালো করে ও একটা পানি ফিল্টার পানি খাক।
দেখতেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দেখছেন লাক্সারিয়াস মেরুন কালারের একটা Water Filter মেশিন, দেখতে খুবই সুন্দর, বাসার ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে।
ওকে
অনেকে বাসাতে ইন্টেরিয়র করা থাকে, তো তাদের জন্য এই ফিল্টার মেশিনটা সুন্দর হবে। আর একটা ফিল্টার মেশিন আছে, এটা পানি শুধু গরম করবে আর পানি বিশুদ্ধ করবে, নর্মাল পানি আর বিশুদ্ধ গরম পানি দিবে এটা।
ভাই, এই কালার তো আমি ফিল্টার দেখিনি সচরাচর।
হ্যাঁ হ্যাঁ সচরাচর এই কালারটা খুবই সুন্দর কালার, পিওর অ্যাকোয়া ব্র্যান্ডের এই ফিল্টার মেশিনটা। এটা মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা ষোলো হাজার টাকা দিয়ে দিব এটা।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরো অনেক ভ্যারাইটিস পাবেন এখানে,
হ্যাঁ আর আর আছে আমাদের অফিসে আসলে আরো অনেক কিছু দেখতে পারবেন আপনারা। আমাদের ইকোসফটের আরেকটা ফিল্টার মেশিন আছে, এটাও মার্কেট মূল্য বাইশ হাজার টাকা, পানি ঠান্ডা করবে, গরম দিবে, নর্মালও দিবে। মার্কেট মূল্য বাইশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটাও ষোলো হাজার টাকা দিয়ে দিব।
মানে এটা তো ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটাও ছ হাজার টাকা ডিসকাউন্ট
মানে আসলে আলাদাভাবে বলার কিছু নেই, ডিসকাউন্ট কিন্তু তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার আট হাজার পর্যন্ত আছে।
আছে, বিভিন্ন রেটের আছে। এই জন্য আমাদের আরেকটা ফিল্টার মেশিন আছে, এটা হচ্ছে বড় ফিল্টার মেশিন। এটা কাদের জন্য? এটা হচ্ছে অনেকের হোটেল, মানে হোটেল আছে, অনেকের মসজিদ আছে, মাদ্রাসা আছে, বিশেষ করে মসজিদের জন্য। এই যে এখানে গ্রীষ্মকাল পথচারী অনেক রোজাদার কিন্তু মানে বাসায় যাইতে পারে না, বাসায় না থাকার কারণে কাছে কাছে যে মসজিদ পায় ওই মসজিদে কিন্তু ইফতার করে। তো এই মসজিদে কিন্তু বিশুদ্ধ পানিটা খুবই জরুরি। কিন্তু অনেকে আছে ভাই, আপনারা অনেক পয়সাওয়ালা, অনেকে অনেকে আছে, অনেক সামর্থ্য আছে, অনেকে রমজান উপলক্ষে ফিল্টার মেশিনগুলো কিনে মসজিদে গিফট করে, এতিমখানাতে গিফট করে, অনেকে আছে বাসা বাড়ির সামনে লাগায় রাখে, মানে রোজাদাররা ওই সময় এসে ফিল্টার পানি কিনে খায়, মানে ওইখান থেকে নিয়ে খায়। তো ওই মসজিদ মাদ্রাসা ফ্যাক্টরির জন্য অফিসের জন্য এই ফিল্টার মেশিনটা এটা ঘন্টায় তিরিশ লিটারের আছে, এটা ঘন্টায় ষাট লিটারের আছে ক্যাপাসিটি।
মানে এত পরিমাণে ক্যাপাসিটি,
ধরে নেন আপনি এখন এটা আপনার মসজিদে দিয়ে দিলেন, ওই সময় তো ইফতার করতে কথা পঞ্চাশ জন ষাট জন একশো জন ইফতার করে বসে যায়, তাই না? তখন তো প্রচুর পরিমাণ পানি দরকার, তখন এই মেশিনের পানিটা তারা নিয়ে খেতে পারবে।
আর ফিল্টারেশন সিস্টেম অনেক ভালো এটা।
আবার হ্যাঁ, এটা সেমই ওই একই সিস্টেম, এটার সাথে আলাদা একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকবে চল্লিশ লিটারের, পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। এই মেশিনে পানি যা ঢুকবে অর্ধেক ড্রেনেজ হবে, অর্ধেক বিশুদ্ধ হয়ে ট্যাঙ্কিতে জমা থাকবে, পরে কলের মাধ্যমে পাবেন। মার্কেট মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিব,
মানে এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মানে মসজিদের জন্য কিন্তু এটা অবশ্যই আপনি দিচ্ছেন,
দশ হাজার টাকা ডিসকাউন্ট মসজিদের জন্য, মসজিদের জন্য। আর এটার মধ্যে যেটা ষাট লিটার, যেটা ঘন্টায় ষাট লিটার দিবে, বিশেষ করে গার্মেন্টসে, ফ্যাক্টরিতে, আবার ওই ব্যাংক বিমা অফিসেও লাগা, ওইটার মার্কেট মূল্য হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা বিক্রি হয়। ঘন্টায় ষাট লিটারটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দিব।
সেক্ষেত্রে ওইটাতে আরো বেশি ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন।
আরো বেশি ডিসকাউন্ট আসতেছে, ওইটা প্রায় তেরো হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট আসতেছে।
এইটা ভাই কি জিনিস,
এটা হচ্ছে মানে অনেকে আছে বক্স টাইপের ফিল্টার মেশিন পছন্দ করে, মানে এগুলো তো খোলা মানে ওপেন টাইপের, এক এক একজনের চাহিদা এক এক রকম, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখছেন আউটলুকিংটা খুবই সুন্দর।
দেখতে কিন্তু অনেক সুন্দর এটা।
হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর, আউটলুকিংটা খুবই সুন্দর ব্ল্যাক কালারে। এটাও পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই ষোলো হাজার টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার টাকায় দিয়ে দিব।
মানে এটাতে হচ্ছে চার হাজার পাচ্ছেন আপনারা ডিসকাউন্ট।
জি জি
অবশ্যই ভিতরে কিন্তু দেখুন ফিল্টারগুলো কিন্তু খুব ভালো মানের দেওয়া।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু আউটলুকিংটা, আপনি একটু ঘুরে দেখেন এদিক দিয়ে।
ওকে, তো এর ভিতরে কিন্তু আসলে অনেক ভ্যারাইটিস কিন্তু আপনারা আসলেও পেয়ে যাবেন,
জি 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 আমরা আসলে আমাদের আরো অনেক মডেল আছে, এখন সব মডেল দেখাইতে গেলে তো ভাই অনেক টাইম নিতে হবে, অনেক সময় নিতে হবে। এই সময় তো মানে আপনারাই কিন্তু দেন না, বিরক্ত হয়ে যায়, এত টানা লম্বা ভিডিও অনেকে দেখে না।
বিরক্ত হয়ে যাবেন দেখতে দেখতে।
তো দর্শক, আমাদের এদিকে আরেকটা ফিল্টার মেশিন আছে, এটা হচ্ছে যে এটাকে বলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস একটা Water Filter মেশিন। দেখেন এটা মানে টাচ সিস্টেম, হটে টাচ করলে হট পানি আসবে, কোল্ডে টাচ করলে কোল্ড পানি আসবে। আবার এখানে টি ব্যাগ, চিনি, মিল্ক পাউডার রাখার জন্য একটা চেম্বার আছে, স্টোরেজ আছে, ঠিক আছে?
স্টোরেজ আছে, মানে ফ্রিজের মতো অনেকটা দেখতে,
এটা ফ্রিজের মতো। এটা দিয়ে পানি সিদ্ধ মানে আলু সিদ্ধ করা যাবে, ডিম সিদ্ধ করা যাবে, চা বানিয়ে খেতে পারবেন, পানি গরম করে খেতে পারবেন। আবার এটা হচ্ছে ঠান্ডা পানি, আপনি এভাবে করে এটা দিয়ে দিলে, কোল্ডে দিলে অটোমেটিক এটা কোল্ড পানি আসবে। আবার হটে দিছেন না, কল এখানে আসেন, নিজে নিজে এখানে চলে আসবে, অটো মুভ হবে, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের খুবই সুন্দর একটা ফিল্টার মেশিন।
মানে অটো মুভ হবে। ওকে,
মার্কেট মূল্য পঁচাত্তর হাজার, ডিসকাউন্ট এই রমজানের সময় আমরা এটা ডিসকাউন্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি। বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর পঞ্চান্ন হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি,
আজকে সেরা ডিসকাউন্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট এটায়।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে,
এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের। তার পরবর্তীতে আমাদের কাছে পিওর এক বক্স টাইপের একটা ফিল্টার মেশিন আছে, এটা সেভেন স্টেজের আরো মিনারেল অ্যালকালাইন, এটার সাথে এক্সট্রা একটা ফিল্টার থাকবে। মার্কেট মূল্য আঠারো হাজার টাকায় ডিসকাউন্ট দিয়ে আমরা চোদ্দ হাজার টাকা দিয়ে দিব।
সেক্ষেত্রে এটাও কিন্তু আপনারা একটু ডেকোরেশন আইটেম হিসাবে নিতে পারবেন।
জি জি জি, এটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর।
ওকে, তো সাইফুল ভাই, আপনার এখানে যে যে কালেকশনগুলো ছিল আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
আপনার কিন্তু শোরুম আছে গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে, সেখানে আমি যে ভিডিও করেছিলাম আরো হিউজ কালেকশন সেখানে।
জি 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 ওইখানে আরো হিউজ কালেকশন। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই খুব শীঘ্র আপনাকে দিয়ে ভিডিও বানাবো আমরা, আমরা খুব শীঘ্রই মতিঝিলে আর একটা ব্রাঞ্চ উদ্বোধন করতে যাচ্ছি।
ওকে, সেটা কিন্তু অবশ্যই আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ওখানে।
নতুন ব্রাঞ্চ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
আমরা আবার এভাবেও দিব, আমরা গিফট দিব, গিফট থেকে গিফট থাকবে, সেটা কিছু শর্ত থাকবে, শর্তের উপর আমরা ওইখানে গিফট দিব।
গিফট থাকবে।
ওইটা আমরা মার্চের এক তারিখ থেকে ওইখানে ডেকোরেশনের কাজ শুরু হবে। শুরু হইলে আমাদের চিন্তা ভাবনা আছে হয়তোবা রমজানের মাঝামাঝি সময়ের মধ্যে উদ্বোধন করার একটা পরিকল্পনা আমাদের আছে।
ওকে
তার পরবর্তীতে আবার অনেকে মানে এই যে এগুলো হচ্ছে সেন্ট্রাল ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট, অনেকে আছে বাসার ছাদে মেশিন বসাইয়া পুরা বিল্ডিং এর মধ্যে খাওয়ার পানির ব্যবস্থা করতে হয়, অনেকে হসপিটালে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করতে হয়। তো এগুলো হচ্ছে সেন্ট্রালি ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট, এগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি বিভিন্ন বিল্ডিং এর ছাদে, এইসব জায়গার মধ্যে এগুলা স্থাপন করা হয়ে থাকে।
ওকে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা এইগুলো ডিটেলসও জানতে পারবেন, প্রাইস কত, সকল কন্ডিশন সম্পর্কে জানতে পারবেন।
জি হ্যাঁ, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি বিডি, আবার আরেকটা হচ্ছে বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং বিডি, আর ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot best water B D dot com.
Okay, অবশ্যই কিন্তু আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেও কিন্তু এগুলো আপনারা অনলাইনে কিনতে পারবেন।
জি
সেক্ষেত্রে ভাই আপনার নাম্বারটা অবশ্যই দেওয়া থাকলো।
জি জি,
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।